মানুষ ও শয়তানের লড়াই। নগরকোট মন্দিরের মূর্তি ও হিন্দু আখড়া জয় করে সেখানে ইসলামী শাসন প্রবর্তনের পর সুলতান মাহমুদ গৌড়দের বিদ্রোহ দমনে গজনী ফিরে যাচ্ছিলেন, কারণ গৌড়ীয় সম্প্রদায় তার রাজধানী সুরক্ষার প্রশ্নে ঝুঁকি এবং হুমকি সৃষ্টি করেছিল। এটা ছিল সুলতান মাহমুদের জন্য চরম দুর্ভাগ্যের বিষয়। তিনি যতবার হিন্দুস্তানে এসে বিজয় নিশান উড়িয়ে এখানে ইসলামী শাসনের ভিত মজবুত করতে চেয়েছেন, ততবারই সুলতানের অবর্তমানে কোনো না কোনো মুসলিম বেঈমান গজনী আক্রমণে প্রলুব্ধ হয়েছে। ফলে সংবাদ পেয়ে সুলতানকে রাজধানী রক্ষার জন্য গজনী ফিরে যেতে হচ্ছিল। তিনি হিন্দুস্তানে তার প্রশাসনিক ভিত মজবুত করার অবকাশ পেলেন না। হিংসাপরায়ণ অমুসলিম ঐতিহাসিকরা তার এই অগত্যা ফিরে যাওয়ার বিষয়ে বস্তুনিষ্ঠ ও প্রকৃত সত্য উদ্ঘাটন না করে সুলতান মাহমুদের নামে কলঙ্ক লেপন করেছে। তারা বলেছে, সুলতান মাহমুদ ধন সম্পদ লুটতরাজের জন্য মন্দিরে আক্রমণ করত, মূর্তি ভেঙে দিত, মন্দিরের স্বর্ণ মণিমুক্তা যা থাকত তা সংগ্রহ করত। তাই লুটতরাজ শেষ হলে পুনরায় গজনী ফিরে যেত। হিন্দুস্তানে ইসলামী শাসন প্রবর্তনে এবং মুসলমানদের শাসন প্রক্রিয়া শক্তিশালীকরণে সুলতান মাহমুদ আন্তরিক ছিল না। 2000 হিন্দু বন্দীকে সাথে করে গজনী ফিরে যাচ্ছিলেন সুলতান। প্রকৃতপক্ষে এরা বন্দী ছিল না, তখনকার রীতি অনুযায়ী এরা ছিল দাস। মহারাজা আনন্দপাল যুদ্ধে পরাজয়ের পর উপঢৌকন হিসেবে 2000 দাস দিয়েছিল। তাছাড়া কিছু সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত হাতি সুলতান হিন্দু বাহিনীর কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন। আর কিছু হাতি হিন্দু রাজা মহারাজারা পরাজয়ের পর বশ্যতা স্বীকার করে তাকে উপহার দিয়েছিল। যে পরিমাণ সৈন্য নিয়ে তিনি গজনী ত্যাগ করেছিলেন, ফেরার সময় সংখ্যা তার চেয়ে অনেক কম ছিল। বিজিত এলাকার প্রশাসনিক ও নিরাপত্তা রক্ষার প্রয়োজনে কিছু সৈন্যকে ওখানে রেখে আসতে হলো। এছাড়া তার কোনো সৈন্য শত্রুর হাতে বন্দী না হলেও একটা উল্লেখযোগ্য অংশ যুদ্ধে শাহাদাত বরণ করেছিল। এই কঠিন সময়ে তার অন্যতম দু কমান্ডারকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরা প্রতিপক্ষের হাতে মারাও যায়নি। আবার সুলতান মাহমুদ নগরকোটের প্রশাসনিক কাজেও এ দুজনকে রেখে আসেননি।
এদের একজন কমান্ডার বুগরা খান, অপরজন কমান্ডার উলুস্তগিন। উভয়ে ছিল আকর্ষণীয় দেহ সৌষ্ঠবের অধিকারী টকবগে যুবক। বুগরা খান ছিল পেশোয়ার অঞ্চলের অধিবাসী। সে গজনী থেকে মাঝে মধ্যে পেশোয়ার যাতায়াত করত বলে হিন্দুস্তানের স্থানীয় ভাষা বুঝত এবং অল্প বিস্তর বলতেও পারত। সুলতান মাহমুদের সৈন্যরা যখন নগরকোট দুর্গ জয় করে, তখন বুগরা খান পার্শ্ববর্তী একটি পাহাড়ের চূড়ায় তার ইউনিট নিয়ে মোতায়েন ছিল। বুগরা খানের সৈন্যরা যখন দেখল মুসলমানরা দুর্গের প্রধান ফটক ভেঙে ফেলেছে, তখন তার ইউনিটের সৈন্যরা ঊর্ধ্বাশ্বাসে দুর্গের দিকে ঘোড়া ছুটায়। বুগরা খান তার ঘোড়াকে সবার সাথে নিয়ে যাওয়ার জন্য তাড়া দেয়। হঠাৎ ঘোড়া এমনভাবে লাফ দিয়ে ছুটতে লাগল যে বুগরা খান নিজে তাল সামলাতে না পেরে ঘোড়ার পিঠ থেকে পড়ে গেলেন। তার ঘোড়াটিও বুগরা খানের এভাবে পড়ে যাওয়ার ভয় পেয়ে তাকে ফেলে দৌড়ে চলে যায়। পাহাড়ের উপর থেকে পড়ে গিয়ে গড়াতে গড়াতে বুগরা খান নিচে চলে যায়। তার উপর পা মচকে যায়, শরীরে কয়েক স্থানে ক্ষতের সৃষ্টি হয়। তার পক্ষে সোজা হয়ে দাঁড়ানো সম্ভব হচ্ছিল না। এমত অবস্থায় হিন্দু সৈন্যরা প্রাণ বাঁচানোর জন্য এদিক সেদিক পালাচ্ছিল। হিন্দুদের পালাতে দেখে বুগরা খান ঝোপ ঝাড়ের আড়ালে নিজেকে লুকাতে চেষ্টা করছিল, কারণ হিন্দু সৈন্যদের সামনে পড়লে আর তাকে প্রাণে বাঁচিয়ে রাখত না। প্রচণ্ড আঘাত, অতিরিক্ত রক্তক্ষরণে চেতনাবোধ প্রায় হারিয়ে ফেলেছিল সে। অর্ধচেতন অবস্থায় প্রাণ বাঁচানোর জন্য সে কোন দিক থেকে কোন দিকে পালাতে শুরু করেছিল কিছুই জানা ছিল না তার। কখনো বেহুঁশ হয়ে পড়ে যেত, আবার কখনো হুঁশ ফিরে পেত, উঠে একদিকে চলতে শুরু করত, বারবার চেতনা হারিয়ে ফেলত। অবচেতন দেহে পড়ে থাকা অবস্থায় কারো হুঙ্কারে চেতনা ফিরে পেল বুগরা খান। স্বভাবসুলভ ভঙ্গিতে তরবারির বাঁটে তার হাত চলে গেল, কোষমুক্ত করে ফেলল তরবারি। তরবারি মুষ্টিবদ্ধ করে যেই না উঠে দাঁড়াতে চাইল, অমনি ব্যথায় মোচড় দিয়ে উঠল পা, প্রায় ভেঙে গেছে তার একটি পা। তদুপরি ক্ষতস্থান থেকে অনবরত রক্তক্ষরণ ও টানা কয়েকদিনের অনাহার তৃষ্ণায় কাতর হয়ে গেছে। হঠাৎ দাঁড়িয়ে গেলেও ক্ষণিকের মধ্যে লুটিয়ে পড়ে সে। আরে বুগরা খান, মাথা ঠিক করো, কি হয়েছে? আমি আলস্তগিন। বুগরা খানের নিজের ভাষায় কথা বলল লোকটি। তুমি এখানে কি করে এলে? বুগরা খান কথা বলার চেষ্টা করল, কিন্তু তার মুখে কোনো শব্দই উচ্চারিত হল না। ক্ষুধা তৃষ্ণায় তার কণ্ঠ শুকিয়ে গেছে, জিহবা লেপটে গেছে। বুগরা খানের দুই মুখে আলস্তগিন বুঝে নিল সে খুবই ক্ষুধার্ত। আলস্তগিন তার কোমরে বাঁধা পানির পাত্র খুলে তার মুখে ধরল, কয়েক ঢোক পানি পান করালো। কিছুক্ষণ পর পুরোপুরি চেতনা ফিরে পেল। অবস্থার উন্নতি দেখে তার মুখে কিছু খাবার তুলে দিল আলস্তগিন।
আলস্তুগিনও বুগরা খানের মতো একজন সেনা কমান্ডার। সে সুবাদে বুগরা ও আলাস্তুর মধ্যে ছিল গভীর হৃদ্যতা। সুলতান যখন মন্দির এবং দুর্গ অবরোধ করেন, তখন বুগরা খানের যেমন দায়িত্ব ছিল ইউনিটসহ পার্শ্ববর্তী পাহাড়ের উপর থেকে যুদ্ধের অবস্থা পর্যবেক্ষণ করা এবং প্রয়োজনে ভেতরে ও বাইরের আক্রমণ প্রতিরোধ করা, অনুরূপ আলস্তুগিনের দায়িত্বও ছিল নগরকোট থেকে কিছুটা দূরে হিন্দু সৈন্যদের রসদ সামগ্রী আসার পথ রোধ করা এবং পথিমধ্যে সাহায্যকারী দলকে আটকে রাখা। আলস্তুগিনের অধীনে ছিল ছোট একটি তীরন্দাজ ইউনিট। এরা ধাবমান ঘোড়ায় চড়েও লক্ষ্যভেদে তীরন্দাজিতে পারদর্শী ছিল এবং ছিল কুশলী যোদ্ধা। কোনো একদিন আলস্তুগিন ইউনিটের চোখে পড়ল একটি হিন্দু বাহিনী। তবে এরা নগরকোটের দিকে যাচ্ছিল না, যাচ্ছিল নগরকোটের বিপরীত দিকে। আলস্তুগিনের তীরন্দাজ ইউনিট হিন্দু সেনাদের প্রতি তীর নিক্ষেপ শুরু করলে ইত্যবসরের পাশ দিয়েই অগ্রসরমান একটি পদাতিক সেনাদল দেখা যায়। ওদের চোখে পড়ল মুসলিম তীরন্দাজ ইউনিট হিন্দুদের তাড়া করছে। কিছুক্ষণের মধ্যেই পলায়নপর হিন্দু অশ্বারোহী আর পদাতিক সৈন্যরা একাকার হয়ে গেল। অশ্বারোহী আশ্রয় নিল পলায়নপর পদাতিক সৈন্যদের মাঝে, আর পদাতিক সৈন্যরা অশ্বারোহীদের আশ্রয় ভেবে মুসলিম তীরন্দাজদের মোকাবেলায় প্রবৃত্ত হল। আলস্তুগিনের জনবল ছিল হাতে গোনা কয়েকজন, অপরদিকে পলায়নপর হিন্দুরা সংখ্যায় ছিল অনেক। এরা সবাই জীবন বাঁচানোর তাগিদেই মুসলিম তীরন্দাজদের ঘিরে ফেলে এবং কাবু করে ফেলে। মাত্র কয়েকজন তীরন্দাজ ঘেরাওয়ের মধ্যে পড়ে চতুর্দিকের আঘাতে বেসামাল হয়ে পড়ল। অধিকাংশই মারা পড়ল আর অল্প কজন জীবন নিয়ে পালাতে সক্ষম হল। এ পালিয়ে বাঁচাদের একজন ইউনিট কমান্ডার আলাস্তুগিন। টানা কয়েকদিন সে সাথীদের খুঁজে ফিরছিল, কিন্তু অচেনা হিন্দুস্তানের বিশাল জঙ্গলে কোন দিকে হারিয়ে গেছে কোনো কুল কিনারা করতে পারল না। সে গহীন জঙ্গলে সে অবচেতন অবস্থায় দেখতে পেল বুগরা খানকে। আর এই বুগরা খান তারই ঘনিষ্ঠ বন্ধু এবং তার মতোই সেনা কমান্ডার। পানীয় খাবার গ্রহণ করার পর স্বাভাবিক জীবনবোধ ফিরে পায় সে, কিন্তু তার চলার শক্তি ছিল না। ততক্ষণে দিন পেরিয়ে রাত হয়ে গেছে। রাত পোহালে কমান্ডার আলস্তুগিন বুগরা খানকে নেয়ার জন্য এবং নগরকোটের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য কোনো লোক পাওয়া যায় কিনা এজন্য ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ে। রাতেই বুগরা খান তাকে জানিয়ে দিয়েছিল নগরকোট দুর্গ মুসলমানরা জয় করে নিয়েছে। তাদের অবস্থান থেকে কিছু দূর অগ্রসর হলে আলস্তুগিন একটি বস্তি দেখতে পায়। তাকে লোকালয়ের দিকে অগ্রসর হতে দেখে কিছু লোক তার উদ্দেশ্যে এগিয়ে আসে। ওরা ছিল গ্রামীণ দরিদ্র হিন্দু। মুসলমান সেনা অফিসার দেখে গ্রামের লোকজন তাকে নমস্কার জানাতে থাকে। আলস্তুগিন ইশারা ইঙ্গিতে ওদের সাথে কথা বলে চারজন যুবককে তার সাথে নিয়ে বুগরা খানের নিকট ফিরে আসে। ততক্ষণে বুগরা খানের অবস্থার আরও অবনতি ঘটেছে।
তার অবস্থার অবনতি দেখে আলস্তুগিন দু চারটা শব্দ ব্যবহার করে ওদের কাছে জানতে চাইল নগরকোট এখান থেকে কতদূর। হিন্দুরা ইশারা ইঙ্গিতে বুঝালো নগরকোট এখান থেকে বহুদূর এবং অসমতল পাহাড়ি পথ। চার যুবকের একজন তাদের বলল, এমত অবস্থায় এ আহত ব্যক্তির পক্ষে নগরকোট যাওয়া সম্ভব নয়, বরং একে গ্রামে নিয়ে যায়। কিছুটা সুস্থ হলে আমরা তাকে নগরকোট পৌঁছে দেব। বুগরা খান লাহোরের লোক, সে ওদের কথা পুরোপুরি বুঝতে পারল এবং বন্ধু আলস্তুগিনকে ওদের প্রস্তাবের কথা তার ভাষায় বুঝিয়ে দিল। কিন্তু হিন্দু যুবকরা কথাও বলল, তাদের গ্রামে এ ধরনের হাড় ভাঙ্গা এবং ক্ষতের চিকিৎসা হয় এবং এখানে প্রচুর দুধ ও মধু পাওয়া যায়, যা আহত এবং দুর্বল লোককে দ্রুত সারিয়ে তোলে। মনের দিক থেকে আলস্তুগিন গ্রামে অবস্থানের জন্য মোটেও প্রস্তুত ছিল না, কারণ এসব গ্রামের মানুষরা তাদের বশ্যতা স্বীকার করলেও দুশ্মন সম্প্রদায়ের, এদের বিশ্বাস করা যায় না। কিন্তু বুগরা খানের অবস্থা ছিল খুবই নাজুক। এ অবস্থায় তাকে নগরকোট পর্যন্ত নিয়ে যাওয়াও সম্ভব নয়। ফলে বাধ্য হয়ে সে বুগরা খানকে বলল, আপাতত এখানেই থেকে যাই। আলস্তুগিন ছিল খুবই সতর্ক কমান্ডার। সে হিন্দুদের স্বভাব সম্পর্কে পূর্ণ জ্ঞাত। বুগরা খান তার ঘনিষ্ঠ বন্ধু। বন্ধুর জীবন মরণ পরিস্থিতিতে অনেকটা আবেগপ্রবণ হয়ে গেল আলস্তুগিন। পরিশেষে অগ্রপশ্চাৎ এত কিছু না ভেবে চার যুবককে নির্দেশ দিল। আহত বুগরা খানকে সবাই মিলে কাঁধে তুলে নিল। আলস্তুগিন যখন চার হিন্দু যুবককে গ্রাম থেকে নিয়ে গিয়েছিল, তখন রাস্তার পাশে তিনজন লোক একটি গাছের নিচে দাঁড়িয়ে উসখুস করছিল। এদের একজন ছিল নগরকোট মন্দিরের পুরোহিত আর অপর দুজন নগরকোট দুর্গের শীর্ষস্থানীয় আমলা। মন্দির পতনের কদিন আগেই পুরোহিত পাশের এক গ্রামে এসে আশ্রয় নেয়, আর সামরিক আমলা দুজন এসেছে একদিন আগে। এদের তিনজনকেই গ্রামের হিন্দুরা লুকিয়ে রাখার ব্যবস্থা করেছিল। পুরোহিত ও দু কর্মকর্তা সুলতানের বাহিনীর সাথে সম্মিলিত বাহিনীর শোচনীয় পরাজয় আর মন্দির দখল করে মূর্তি ভাঙ্গার জন্য মুসলিম সেনাদের বিরুদ্ধে মনের প্রচণ্ড বিদ্বেষে অগ্নিশর্মা রূপ ধারণ করেছিল। এ গ্রামে মুসলিম সেনার উপস্থিতি দেখে এরা আশঙ্কা করছিল এখান থেকেও হয়তো তাদের পালাতে হবে। কিন্তু অল্পক্ষণের মধ্যে মুসলিম সেনাকে ফিরে যেতে দেখে দু কর্মকর্তার উদ্দেশ্যে পুরোহিত বলল, আমি যদি তোমাদের মতো সৈনিক হতাম তাহলে কাপুরুষের মতো এখানে এসে লুকিয়ে থাকতাম না। মনে হয় না যে তোমাদের শরীরে রাজপুত ধারার রক্ত আছে। তোমরা কি দেখেছিলে ম্লেচ্ছদের ঘোড়াগুলো আমাদের মন্দিরের প্রধান ফটক ভেঙে কিভাবে প্রবেশ করেছিল?
তোমরা কি দেখেছিলে দুশ্মন সৈন্যরা আমাদের কৃষ্ণদেবের মূর্তিগুলোকে কিভাবে পাহাড়ের উপর থেকে নিচে ফেলে ঘোড়ার পায়ে পিষে টুকরো টুকরো করেছে? আমি নিজ চোখে দেখেছি। ম্লেচ্ছ সৈন্যরা আমাদের সরস্বতী ও ভগবতী মূর্তিকে পায়ের নিচে পিষ্ট করেছে। এক মুসলমান সৈন্য আমাদের মন্দির চূড়ায় উঠে আজান দিয়েছিল, তাকে তোমরা শুনেছিলে? হয়তো শুনে থাকবে, হয়তো পবিত্র গীতা এবং মূর্তি মুসলমানদের পদপিষ্ট হতেও দেখে থাকবে। তোমরা রাজপুত হলে শত্রুদের হাতে জীবন বিসর্জন দিতে, কিন্তু জীবন নিয়ে পালিয়ে আসতে না। আসলে তোমাদের কাছে ধর্মের পবিত্রতা রক্ষার চেয়ে জীবনই বেশি প্রিয়। না না মহারাজ, এক কর্মকর্তা পণ্ডিতের পায়ের দিকে হাত প্রসারিত করে বলল, আমরা কাপুরুষ নই পণ্ডিত মহারাজ। হাত সরিয়ে নাও, ঘৃণা ভরে বলল পুরোহিত। তোমরাও ম্লেচ্ছ। যে সৈনিক নিজ ধর্মের জন্য জীবন উৎসর্গ করতে পারে না, তার স্বজাতির কোনো পল্লীতে থাকার অধিকার নেই। তোমাদের উচিত জঙ্গলের জীব জন্তুদের সাথে বসবাস করা। তোমরা কি ধারণা করতে পারো আমি এই তিন কুমারীকে কিভাবে শত্রুবাহিনীর বেষ্টনীর মধ্য থেকে বের করে নিয়ে এসেছি? আমি ওদের চেহারায় কালি মাখিয়ে পুরুষের কাপড় পরিয়ে বের করে নিয়ে আসি। আর যারা মন্দিরে রয়ে গেছে তারা কি কঠিন অবস্থার শিকার হয়েছে তা কি তোমরা জানো? আমরা এই পরাজয়ের প্রতিশোধ নেব মহারাজ, বলল অপর কর্মকর্তা। তোমরা যদি সত্যি আত্মমর্যাদা বোধ সম্পন্ন হতে তাহলে মন্দির থেকে তোমরা পালিয়ে আসতে না। মন্দির থেকে তোমাদের লাশ বের হতো, তোমাদের আত্মা থাকতো আকাশে। আসলে তোমরাও ম্লেচ্ছ, আত্মপরিচয় লুকিয়ে তোমরা হিন্দু সমাজে বসবাস করছো। দেখো, গজনীর এই সুলতান দেশের অন্য মন্দিরগুলোর একই অবস্থা করবে। আজ নগরকোট ধ্বংস হয়েছে, আগামীকাল থানেশ্বরের পালা। তোমরা কি জানো থানেশ্বর আমাদের কাছে এতটাই পবিত্র, মুসলমানদের কাছে মক্কা মদিনা যেমন পবিত্র। হাই, আজ যদি আমার এই বৃদ্ধ শরীরে শক্তির সঞ্চার হতো, আমি যদি গজনীর সুলতানকে নিজ হাতে হত্যা করতে পারতাম। এ কাজটি করার জন্যই আমরা এখানে অবস্থান নিয়েছি মহারাজ, বলল এক কর্মকর্তা। আমরা পেছনে পড়িনি, ইচ্ছা করে এখানে থেকে গেছি। আমি সৈনিক নই, আমলা। আমরা যা চিন্তা করি সৈনিকদের দেমাগে তা কখনো আসবে না। আমরা যতটুকু আত্মমর্যাদাবোধ লালন করি তা কোনো রাজা মহারাজাও লালন করে না। জানো রাজা মহারাজাদের আত্মমর্যাদাবোধ কম কেন? কারণ তারা ক্ষমতার পূজারী। মন্দিরের সাথে শাসকদের ভালোবাসা এতটুকু গভীর নয়, মহলের প্রতি তাদের আগ্রহ যতটুকু তীব্র। রাজমহল যার কাছে বেশি প্রিয় হয়ে ওঠে, মন্দির তার কাছে গুরুত্বহীন হয়ে যায়। দেখো, সুলতান মাহমুদ কোনো অবতার নয়, একজন মানুষ মাত্র। অথচ নগণ্য একজন মানুষ হয়ে এতগুলো হিন্দু রাজ্যকে সে পায়ের তলায় পিষ্ট করল।
আমি মনে করি এই একটিমাত্র মানুষকে যদি শেষ করে দেয়া যায়, তাহলে গোটা গজনী বাহিনী আমাদের পায়ে লুটিয়ে পড়ে প্রাণ ভিক্ষা চাইবে। সুলতান মাহমুদ মানুষ হলেও তাকে হত্যা করা সহজ ব্যাপার নয়, বলল একজন কর্মকর্তা। আপনার হয়তো জানা নেই, আমি দরবেশের বেশ ধারণ করে দুর্গের ভেতরে প্রবেশ করেছিলাম, কিন্তু মধ্যে কয়েক জায়গায় আমার পথরোধ করা হয়েছে, আমাকে ঘাটে ঘাটে যাচাই করা হয়েছে। প্রত্যেকবার আমি ওদের বলেছি, ভাই, আমি একজন দরবেশ মানুষ, দুনিয়া ত্যাগী, সুলতানকে মোবারকবাদ জানাতে এসেছি। অনেক অনুরোধের পর সিপাহীরা আমাকে তাদের কমান্ডারের কাছে নিয়ে গেল। কমান্ডার আমাকে গভীরভাবে পর্যবেক্ষণের পর আমার শরীর তল্লাশি করে চোগার ভেতর লুকিয়ে রাখা খঞ্জর বের করে এনে বলল, দরবেশের পরিচয় দিচ্ছ, তাহলে সাথে অস্ত্র কেন? আমি বললাম, যে ধর্মের একজন সুলতান দীর্ঘপথ পাড়ি দিয়ে একের পর রাজ্য দখল করে এতদূর পর্যন্ত মূর্তি পূজা বন্ধ করতে এসেছেন, সেই ধর্মের একজন অনুসারীর কাছে কি এই অস্ত্রটুকুও থাকবে না? তা কি করে হয়? আমি একজন খাঁটি মুসলমান, আর প্রত্যেক মুসলমানের কাছে আত্মরক্ষামূলক হাতিয়ার থাকা অলঙ্কার। এত কৌশলে কথা বলার পরেও সে আমাকে এক দারোয়ানের হাতে তুলে দিল। আমি তখন অনুভব করলাম, গজনীর সুলতানের কাছে পৌঁছা মোটেও সহজ কাজ নয়। তাকে হত্যা করা সে তো দূরের কথা। ব্যর্থ হয়ে অবশেষে আমাকে ফিরে আসতে হয়েছে। আমরা এখন এখানেই থাকব, বলল অপর কর্মকর্তা। এখানে থেকে আমরা অপেক্ষা করব। সুলতান অবশ্যই বিজিত এলাকা দেখার জন্য বের হয়ে এখানে আসবেন। তখন হয় দূর থেকে তীর মেরে হত্যা করব, নয়তো কাছে গিয়ে খঞ্জর দিয়ে তাকে হত্যা করব। আমরা নিজেদের জীবনের মায়া করি না মহারাজ, যদি আমাদের দুজনের জীবনের বিনিময়েও হয়। এটা করতে পারলে তোমরা পরজন্মে এদেশের মহারাজা হবে, বলল পুরোহিত। ব্রাহ্মণ ও রাজপুতরাও তোমাদের পায়ে মাথা ঠেকাবে। পণ্ডিত একটু গম্ভীর হয়ে ভেদ কথা বলার মতো করে বলল, আমিও এ কথায় ভাবছিলাম কিভাবে ওই একটি মাত্র লোককে হত্যা করা যায়। আমার সাথে যে তিন তরুণী এসেছে, তোমরা কি তাদের সৌন্দর্য দেখেছ? আমি ভাবছি কি করে ওদেরকে উপঢৌকন হিসাবে সুলতানের কাছে পৌঁছানো যায়। ওরা সেখানে পৌঁছতে পারলে তার খাবারে বিষ প্রয়োগ করতে পারত। অসম্ভব, বলল এক কর্মকর্তা। আমাদের বলা হয়েছে এই সুলতান নাকি পাথরের মতো কঠিন, মদ ও নারীর প্রতি তার মোটেও আসক্তি নেই। এজন্য তার সৈন্যরা কোনো অঞ্চল জয় করলেও সেখানকার কোনো নারীর ইজ্জতের উপর কখনো আঘাত হানে না। কোনো নারীর সম্ভ্রমহানির ঘটনা ঘটে না। সুলতান মাহমুদকে নারীর ফাঁদে ফেলা সম্ভব নয়। অন্য কোনো পথ ভাবতে পারেন।
অথচ নারী আর মদই আমাদের মহারাজাদের ডুবিয়েছে, বলল পুরোহিত। আর মুসলমানদের বিজয়ের মূল কারণ হল তারা মদ ও পরনারী ভোগকে ঘৃণা করে। তদুপরি আমাদের কিছু একটা করতেই হবে। আমাদের আরও ভাবতে হবে। আমি রাতে ঘুমাতে পারি না। জীবনভর যে কৃষ্ণমূর্তির পূজা করে কাটিয়েছি, নিজের চোখের সামনে তাদের অমর্যাদা হতে দেখেছি। এজন্য এদেশের উপর ভগবানের অভিশাপ পড়বে, আমার উপর পড়বে, তোমাদের উপরও পড়বে। নগরকোট মন্দির সুলতানের বাহিনী পদানত করেছে প্রায় ৮-১০ দিন হয়েছে। কদিন ধরে এই হিন্দু কর্মকর্তা ও পুরোহিত পাহাড়ের পাদদেশের এই পল্লীতে আত্মগোপন করে আছে। হিন্দু দু কর্মকর্তা তাদের বেশ বদল করে দুদুবার পাহাড়ের উপরে অবস্থিত দুর্গে গিয়েছিল সুলতান মাহমুদকে হত্যা করার জন্য, কিন্তু সুলতানকে হত্যা করার কোনো সুযোগ তারা পায়নি। এরপরও তারা হতোদ্যম হয়নি। পণ্ডিতের কথাও তাদের হতাশাগ্রস্ত করেনি। সুলতান বিজিত এলাকা পর্যবেক্ষণে বের হলে দূর থেকে বিষাক্ত তীর নিক্ষেপ করে তাকে হত্যা করার মানসে দু কর্মকর্তা দুটি ধনুক, প্রয়োজনীয় সংখ্যক তীর সংগ্রহ করেছে। এলাকাটি ছিল জঙ্গলাকীর্ণ এবং উঁচু নিচু অসংখ্য পাহাড়ে বেষ্টিত। আড়াল থেকে তীর নিক্ষেপ করে লুকিয়ে পড়া কোনো কঠিন ব্যাপার নয়। ইত্যবসরে আলস্তগীন পল্লী থেকে চার যুবককে নিয়ে ফিরে আসে। দূর থেকে পুরোহিত ও দু কর্মকর্তা ভেবেছিল গজনীর এই সেনা হয়তো চার যুবককে ব্যাগার খাটানোর জন্য নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর এই তিন হিন্দু দেখতে পেল পল্লীর চার যুবক এক ব্যক্তিকে কাঁধে করে নিয়ে আসছে। হিন্দু কর্মকর্তারা আলস্তগিনকে এবার চিনে ফেলে, তাই নিরাপত্তার স্বার্থে তারা লুকিয়ে পড়ল। আলস্তগীন যখন গ্রামে পৌঁছল তখন গ্রামের অন্যান্য লোকজন এসে জড়ো হল। বগরা খানকে একটি চৌকিতে শুয়ে দেয়া হলো। গ্রামের দু বৃদ্ধা তার আঘাত ও ক্ষতস্থান দেখতে লাগল। একটু পরীক্ষা করে তারা ক্ষতস্থানের চিকিৎসা করে দিল। আলস্তগিনের বলে দেয়া কথায় বুগরা খান দুই বৃদ্ধকে তাদের ভাষায় বলল, গ্রামের লোকজন যদি তাদের সাথে কোনো ধরনের দুরভিসন্ধিমূলক কিছু করে তাহলে সারা গ্রাম জ্বালিয়ে দেয়া হবে এবং গ্রামের ছেলে বুড়ো সবাইকে পাইকারি হারে হত্যা করা হবে। আপনারা আমাদের শাসক প্রভু, গোটা গ্রামের মানুষ আপনাদের সেবায় এক পায়ে দাঁড়িয়ে থাকবে। উল্টো সিধা করা দুঃসাহস কে করবে? আমরা এর চেয়েও বেশি আঘাতের সুচিকিৎসায় দক্ষ। কোনো চিন্তা করবেন না, 4-5 দিনের মধ্যে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। আলস্তগীন ও বুগরা খানের জন্য একটি ঝুপড়ির মতো ঘর খালি করে সেটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। গ্রামের লোকজনের কাছে সবচেয়ে উন্নত যে বিছানা ছিল তাই তাদের জন্য বিছিয়ে দেয়া হলো।
রাতে শুয়ে শুয়ে আলস্তগিন বুগরা খানকে বলল, প্রত্যুষে সে সেনা ক্যাম্পে গিয়ে বুগরা খানকে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। কিন্তু বুগরা খান তাতে আপত্তি করে বলল, তাকে একাকী ফেলে যাওয়া ঠিক হবে না। একাকিত্বের সুযোগে গ্রামের লোকজন তাকে গায়েব করেও দিতে পারে, নয়তো ক্ষতস্থানে বিষ প্রয়োগ করে ক্ষতি করতে পারে। দীর্ঘক্লান্তি, ক্ষুধা, পিপাসায় কাতরতার কারণে দু কমান্ডার কিছুক্ষণ পরেই গভীর ঘুমে তলিয়ে যায়। কিন্তু তাদের ঘর থেকে কিছুটা দূরে অপর একটি ঘরে হিন্দু পুরোহিত, কর্মকর্তা ও চিকিৎসক ক্ষীণ আওয়াজে সলা পরামর্শ করছিল। পুরোহিত অন্যদের বলল, এই দুই সেনা অফিসারকে আমরা নিজেদের কাজে ব্যবহার করতে পারি। সেই কৌশল আমাদের জানা আছে, যার দ্বারা কোনো কাপুরুষকেও বাহাদুর আর বাহাদুরকেও কাপুরুষ পরিণত করা যায়। সুলতানকে যদি তার নিজের লোকজনের দ্বারা হত্যা করানোর ব্যবস্থা করা যায়, তবে সেটিই হবে সবচেয়ে উত্তম, বলল এক কর্মকর্তা। কারণ আমরা অনেক চেষ্টা করে দেখেছি, সুলতানের কাছে যাওয়া অপরিচিতদের জন্য খুবই কঠিন। তোমরা দুজন শোনো, বৃদ্ধ দু চিকিৎসককে বলল পুরোহিত, এ দু কমান্ডারকে তাড়াতাড়ি সুস্থ হতে দেয়া যাবে না। আমাকে একটি ঘোড়া দাও, আমাকে এক্ষুনি থানেশ্বর যেতে হবে। ঘোড়াটা এমন সামর্থ্যবান হতে হবে যেন আমি সেখানে যেতে পারি দ্রুত এবং ফিরেও আসতে পারি দ্রুত। দু কর্মকর্তাকে পুরোহিত বলল, তিন কুমারীকে আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি, এদের করণীয় সম্পর্কে আমি ওদের বুঝিয়ে বলে যাব, তোমরা অন্যান্য দিকে খেয়াল রেখো। গ্রামের এক লোককে ইশারা করলে তিন তরুণীকে কমান্ডারদের ঘরে নিয়ে আসা হলো। পণ্ডিত তরুণীদের করণীয় কর্তব্য বুঝিয়ে দিল। এরই মধ্যে ঘোড়া প্রস্তুত করে নিয়ে আসা হলো। পুরোহিত অশ্বপৃষ্ঠে আরোহণ করে দ্রুত চলে গেল। ভোরবেলায় আলস্তগিন ঘুম থেকে উঠে দেখল বুগরা খান ব্যথায় কোকড়াচ্ছে। আলস্তগিন বৃদ্ধ চিকিৎসকদের ডাকার জন্য ঘর থেকে বের হতে যাবে, তখনই দরজার পাশে দেখল দু তরুণী দাঁড়ানো। আলস্তগিনকে দেখে ওরা সলজ্জ হাসল। সুন্দরী তরুণীদের দেখে আলস্তগিনের চোখ ছানা বড়া। এক তরুণী তার উদ্দেশ্যে কিছু বললেও সে পূর্ববৎ দাঁড়িয়ে রইল। তার চেহারা দেখে মনে হলো সে কিছুই বুঝেনি। অপর তরুণী মাথা ঝুঁকিয়ে ভেতরে প্রবেশ করতে চাইল এবং উভয়ে ভেতরে প্রবেশ করে বুগরা খানের পাশে গিয়ে বসল। এক তরুণী বুগরা খানের মাথায় হাত নিয়ে বলল, খুব কষ্ট হচ্ছে বুঝি? অপরজন তার হাত দিয়ে হাতে নিয়ে বলল। বুগরা খান ঘটনার আকস্মিকতায় নির্বাক হয়ে গেল। তার মুখ থেকে কোনো কথাই যেন বের হচ্ছে না। ব্যথায় সে যে কোঁকাচ্ছিল তাও ভুলে গেছে। এদের কেউই আমাদের ভাষা বোঝে না, তরুণী অপর সঙ্গীকে বলল। না না, আমি তোমাদের ভাষা বুঝি, কিন্তু আমি তোমাদের মতো এমন সুন্দরী তরুণীদের দেখে ভেবে পাচ্ছিলাম না এই জঙ্গলে তোমাদের মতো রূপসী কোত্থেকে এলো। মনে হয় তোমরা এই গ্রামের বাসিন্দা নও।
এই জঙ্গলেই আমাদের জন্ম, বলল এক তরুণী। এই জঙ্গলে কেউ বিপদে পড়লে, কেউ কোনো আঘাতপ্রাপ্ত হলে আমরা তার সেবা শুশ্রূষা করে থাকি। আচ্ছা, আমি আপনাকে জিজ্ঞেস করছিলাম, আপনার কি খুব কষ্ট হচ্ছে? ব্যথা খুব বেশি? জবাব দিল বুগরা খান এবং তরুণীর হাত তার হাতে তালুবদ্ধ করে নিল। খুব তাড়াতাড়ি সেরে উঠবেন, ঠিক আছে, আমরা আপনার খাবার নিয়ে আসছি। এই বলে উভয়ে ঘর থেকে বেরিয়ে গেল। তরুণীরা যখন খাবার নিয়ে প্রবেশ করল তখন ওরা তিনজন। একজনের হাত মুখ ধোয়ার পানি, অপর দুজনের হাতে পানাহার সামগ্রী। খাবারের মধ্যে অন্যতম ছিল মধু মেশানো দুধ। এক তরুণী বুগরা খান ও আলস্তুগিনের হাত মুখ ধুয়ে দিল। উভয়ে দুধ পান করল এবং খাবার ও ফল ফলাদি আহার করল। তরুণীরা খাবারের শূন্যপাত্র তুলে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরই বুগরা খানকে উচ্চস্বরে হেসে উঠতে শোনা গেল। আলস্তুগিন বুগরা খানের হাসি শুনে গভীরভাবে তার চেহারার দিকে তাকিয়ে নিজেও হেসে ফেলল। দীর্ঘদিন পর দুবন্ধু এভাবে প্রাণ খোলা হাসি হাসল, কারণ হাজারো রণাঙ্গনে তাদের পরাজয় যখন অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল তখন গজনী বাহিনীর কারো বেঁচে থাকার আশা ছিল না। কিন্তু রাজা আনন্দপালের হাতির চোখে তীরবিদ্ধ হলে সেটি যখন বিকট আত্মচিৎকার দিয়ে ওদের বাহিনীকে পদপিষ্ট করতে শুরু করল আর রাজার ঝান্ডা মাটিতে লুটিয়ে পড়ল, তখন হিন্দু বাহিনী বিশৃঙ্খল হয়ে পালাতে শুরু করে। আলস্তুগিন ও বুগরা খানের প্রতি শত্রু বাহিনীকে তাড়া করার নির্দেশ দেয়া হলে তারা নিজ নিজ ইউনিটকে নিয়ে তাড়া করে। সেই যুদ্ধে তাদের বহু সহযোদ্ধা শাহাদাত বরণ করেছে, ফলে তাদের হৃদয় থেকে হাসি উধাও হয়ে গিয়েছিল। সেই যুদ্ধে কোনো বিরতি না দিয়ে সকলকে নগরকোটের দিকে অগ্রাভিযানের নির্দেশ দেওয়া হয়। সেখানে পৌঁছেও কঠিন যুদ্ধ করতে হয়। মৃত্যু যখন চোখের সামনে থাকে তখন মানুষ কাঁদে, কিন্তু এই দুই কমান্ডার কাঁদার লোক ছিল না। তারা গজনী থেকে পাহাড়, নদী, জঙ্গল, সমতল ভূমি এবং শত্রুবাহিনীর বাধা ডিঙ্গিয়ে বিজয়ের বেশে নগরকোট পর্যন্ত পৌঁছেছে। এখন বিজিত এলাকার এই ঝুপড়িতে বসে বুগরা খান যখন অট্ট হাসিতে মেতে উঠল, তখন বন্ধুর তাৎপর্যপূর্ণ হাসি দেখে আলস্তগিনও হেসে ওঠে। আলস্তগিন বুগরা খানের উচ্ছ্বসিত হাসিতে আন্দাজ করে দীর্ঘ ক্লান্তিকর যুদ্ধ তাদের হৃদয় থেকে হাসি কেড়ে নেয়, চাপা দিয়ে রেখেছিল তাদের প্রাণোচ্ছল আবেগ। যুদ্ধ আর খুনাখুনি নয়, এখন তাদের ইচ্ছা করে আনন্দ উল্লাসে মেতে উঠতে, জীবনকে উপভোগ করতে। বুগরা খান বন্ধু আলস্তুগিনকে জানালো তার ব্যথা অনেকটাই কমেছে। আলস্তুগিন দরজার দিকে তাকিয়েছিল। বুগরা খানের বুঝতে বাকি রইল না বন্ধু কিসের জন্য দরজার দিকে তাকিয়ে আছে। কিন্তু তরুণীর বদলে ঘরে প্রবেশ করল তাদের চিকিৎসক দুই বন্ধু।
এদের দুজনকে গ্রাম্য অশিক্ষিত মনে হলেও হাবভাব দেখে মনে হলো পেশাগত কাজে তারা খুবই দক্ষ। তারা ঘরে প্রবেশ করে বুগরা খানের ক্ষতস্থান থেকে পট্টি খুলল, ভাঙা পা দেখল এবং শেষে দুজন রায় দিল সম্পূর্ণ সেরে উঠতে আরও দিন দশেক লাগবে। তাদের থেকে কিছুটা দূরে আরেকটি ঝুপড়ি ঘরে দু হিন্দু কর্মকর্তার সামনে তিন তরুণী উপবিষ্ট। এক কর্মকর্তা তরুণীদের উদ্দেশ্যে বলল, তোমাদের খুব সতর্ক থাকতে হবে। 2-3 দিন ওদের কাছে বেশিক্ষণ থাকবে না, তাহলে ওদের সন্দেহ হতে পারে। দুধ নিজেরা পান করে পরীক্ষা করে নিও, স্বাদে কোনো তারতম্য ঘটলে তাতে আরও দুধ মিশিয়ে দিয়ে বেশি করে মধু মিশিয়ে নিও। নেশা ধরানোর ব্যাপারও তোমরাই যথেষ্ট। দুধে নেশা মেশানো ছাড়া তোমরাই ওদের নেশাগ্রস্ত করার জন্য যথেষ্ট হবে, বলল অপর কর্মকর্তা। খেয়াল রেখো তোমরা যেন আবার নেশায় আক্রান্ত না হয়ে যাও, বলল অপর কর্মকর্তা, কারণ উভয়ে কিন্তু তাগড়া যুবক। হয়তো এর চেয়েও আরও কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে তোমাদের, বলল এক কর্মকর্তা। নিজের দেশ ও জাতির প্রয়োজনে তোমাদের এই ত্যাগ স্বীকার করতে হবে। এখন তোমাদের কর্তব্য হল পণ্ডিত মহারাজের আসা পর্যন্ত এদেরকে এখানে আটকে রাখা। পণ্ডিতজি একজন দক্ষ ঋষিকে সাথে নিয়ে আসবেন, তিনি এসে এদেরকে ভক্তে পরিণত করবেন। এরপর দেখো এদের হাতেই আমরা সুলতানকে হত্যা করাবো।